আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আমরা আমাদের বাড়ির আঙিনায় সবাই কম বেশ ফলের চারা রোপণ করে থাকি। একটি অথবা দুটি বা চার পাঁচ এরকম ফলের চারা রোপণ করে থাকি, কিন্তু আমরা এই চারাগুলো ওই রকম ভাবে পরিচর্যা করা হয় না। আর যদি আমরা বাগান আকারে ফলের চারা রোপণ করে থাকি, তখন দেখা যায় যে আমরা আমাদের চারার পরিচর্যা করি, কিন্তু যখন আমরা একটি অথবা দুটি করে বাড়ির আঙিনায় বা আশপাশে চারা রোপণ করি, তখন ওইরকম ভাবে কোনো পরিচর্যা করা হয় না। দেখা যায় যে পোকার আক্রমণ, তারপর রোগ এগুলো দেখা দেয়, যার ফলে আমাদের ফল গাছের ফল বৃদ্ধিতে ব্যাহত হয় এবং ফল উৎপাদনে ব্যাহত হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি লিচু গাছ। এই লিচু গাছের আজকে একটি পোকার আক্রমণ আপনাকে দেখা আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে লিচুর পাতাগুলো, দেখেন পাতাগুলো কুকড়ে গিয়েছে এবং ফুসকার মতো পড়ে গিয়েছে। এটি একটি পোকার আক্রমণ, পোকার আক্রমণের ফলে কিন্তু এটি সৃষ্টি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি আমরা ভেঙে নিলাম, কারণ এইগুলো গাছে রাখা যাবে না। আর এই যে আপনি খেয়াল করে দেখবেন, এই যে এদিকে যে সুস্থ পাতা, এই যে সুস্থ গাছের সুস্থ পাতা, এই পাতাটা কেমন আর এই যে এই পাতাটা কেমন। এটি হচ্ছে লিচুর ক্ষুদ্রে মাকড়ের আক্রমণের ফলে এই রোগটা সৃষ্টি হয়েছে। একে বলে মাইট, লিচুর মাইট। এটি মূলত এই যে দেখতে পাচ্ছেন পাতার নিচের অংশ, এই যে এই যে পাতার নিচের অংশে লিচুর খুদে মাকড় আক্রমণ করে। এগুলো আপনি খালি চোখে দেখতে পাবেন না, এগুলো খুবই ক্ষুদ্র, এগুলো আতস কাচ দ্বারা দেখা যায়। আর আপনি যদি এই যে এই যে আমি যেটা ভেঙে নিলাম, কারণ মাকড়ের এই যে সুস্থ, এইরকম সুস্থ সবল পাতা ছিল, তোমার এই পাতার নিচের দিকে আপনার মাকড় আক্রমণ করে, আক্রমণের ফলে এই মাকড় পাতার রস বা ক্লোরোফিল চুষে খাওয়ার ফলে কিন্তু পাতার কি বলে সালোক সংশ্লেষণ ব্যাহত হয়, যার ফলে এই দেখেন এই ধরনের ফুসকে গিয়েছে বা কুকড়ে গিয়েছে, মুচড়ে গিয়েছে। তারপর কি হবে, এগুলো আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে। তো এটা এগুলো যদি আমাদের লিচু গাছ বা অন্যান্য গাছ হয় তাহলে করণীয় কি? এর করণীয় হচ্ছে প্রথমে আমাদের এই যে আক্রান্ত গুলো আছে, যেমন এই যে এই দিকে যদি আমরা লক্ষ্য করি কিছু কিছু পাতায় যে আক্রমণ হচ্ছে, এগুলো আমরা এইভাবে তুলে ফেলবো।
তুলে ফেললে কি হবে, এগুলো তুলে ফেলবো। তোলার পরে আমরা এগুলা এই যে দেখেন আক্রমণ হচ্ছে, এগুলা এই যে আস্তে আস্তে এই সুস্থ পাতা থেকে এগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, এগুলো আমরা তুলে ফেলবো। প্রথম ধাপ হচ্ছে এগুলো আমরা তুলে ফেলবো। আর যদি এর আক্রমণ বেশি হয়, তীব্র হয়, তাহলে তখন কিন্তু আমাদের রাসায়নিক প্রক্রিয়ায় যেতে হবে। যেমন আপনি যদি রাসায়নিক প্রক্রিয়া যান তাহলে আপনার রাসায়নিক কীটনাশক স্প্রে করতে হবে। তার মধ্যে লিচুর মাইটের জন্য আপনার যা স্প্রে করতে হবে তা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন, যেমন একামাইট, বার্টিমেক। এগুলো আপনি এক লিটার পানি নেওয়ার পর আপনি এক মিলি ওষুধ নিতে হবে। এই হারে যদি আপনি দশ লিটার পানি নেন তাহলে দশ লিটার একামাইট অথবা বার্টিমেক আপনি পানিতে দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে, পানির ওষুধ পানিতে দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে মিশিয়ে তারপর এই যে এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো সুস্থ পাতা, এগুলো এই পাতার নিচের অংশে স্প্রে করতে হবে এবং পাতার উপরের অংশে স্প্রে করতে হবে এবং সম্পূর্ণ গাছ খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এটা আপনার সপ্তাহের একবার, আপনি আজকে স্প্রে করলেন, আজকে স্প্রে করার এক সপ্তাহ পর একবার করতে হবে। যদি আক্রমণ থাকে তাহলে আরেক সপ্তাহ পর আরেকবার স্প্রে করতে হবে। আর আমরা চাইলে দানাদার কীটনাশক স্প্রে করতে পারি, যেমন কোমলাস আছে, থিওভিট আছে, রণবিট, সালফক্স, এগুলো হচ্ছে দানাদার কীটনাশক। এগুলো যদি আপনি লিচু গাছের এই মাইটের জন্য ইউজ করেন তাহলে আপনি এগুলা গ্রাম হিসেবে ইউজ করতে হবে। যেমন আপনি যদি এক লিটার পানি নেন তাহলে দুই দশমিক পাঁচ গ্রাম, এই অনুপাতে দশ লিটার পানি যদি আপনি নেন তাহলে পঁচিশ গ্রাম এই কোমলাস, থিওভিট, রণবিট অথবা সালফক্স এই জাতীয় কীটনাশক পানিতে গুলে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে তারপর এই যে গাছের পাতার নিচের অংশে, উপরের অংশে এবং সম্পূর্ণ গাছ খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। এবং সপ্তাহ এক সপ্তাহ পর একবার স্প্রে করতে হবে। যদি আপনার গাছ আক্রমণ থাকে তাহলে পরের সপ্তাহে আরেকবার স্প্রে করতে হবে। আশা করি আপনারা সবাই এই মাকড়ের যে সৃষ্ট রোগ, মাকড় দ্বারা আক্রান্ত মাকড়ের মাইট উপকৃত হবেন এবং আরো নতুন নতুন ফসলের বা ফলের বিভিন্ন রোগ সম্পর্কে ধারণা পেতে আমার পেজ, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কৃষকের বন্ধু উপসহকারী লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।